Hello guys, good morning সবাইকে, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, আমি উনিশ তারিখের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো কলেজে যাব। কালকে ভেবেছিলাম যাবো, যাওয়া হয়নি, তার আগের দিন ছুটি ছিল, একদিন যাওয়া হয়েছে। তো আজকে যাব, তাহলে সপ্তাহে দুদিন হয়ে যাবে, পরের সপ্তাহে পুরো পাঁচ দিনই যাব। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে। আর এবার আজকে ভাবছি একটু টিফিন নিয়ে যাবো। সেই উপর থেকে নিচ পর্যন্ত এসে টিফিন খাওয়াটা মানে অনেক চাপের ব্যাপার, তো সেই জন্য আজকে বাড়ি থেকে টিফিন নিয়ে যাবো চাউমিন। তো চাউমিনটা চলো আমি সিদ্ধ করে নিই, মা রান্নাটা করে দেবে পরে, আর আমিও ফ্রেশ হয়ে নেবো, বাস ধরতে হবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
দিনের শুরুটা একরকমভাবে হলেও শেষটা যে এত ভালো হবে এটা আমার কল্পনাও ছিল না। কি ঘটেছে তোমরা তো অনেকে আন্দাজ করতেই পারছো, আর বাকিটা আমি তোমাদেরকে ভিডিওতে বলে দেবো। সত্যি আমি বুঝতে পারিনি আজকের দিনটা আমার এতটা ভালো কাটবে। আর এটা আমার কাছে কি বলবো, মানে প্রচণ্ড একটা সারপ্রাইজিং ব্যাপার। আর এটা যে ঘটবে এটা সত্যি আমার আশার বাইরে, মানে আমি এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছি না। মানে যখন তোমাদের দাদাভাই আমাকে মেসেজটা করেছে সেই মুহূর্ত পর্যন্ত আমি বিশ্বাস করিনি, কিন্তু তারপরে সত্যি ঘটনাটা ঘটেছে। আর কি বলবো, এতটা যে হ্যাপি হয়েছে আমি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ তোমরা জানোই যে এখনও পর্যন্ত বিয়ের পর থেকে সেইভাবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ছুটি কাটানো হয়নি। বিয়ের পর ছ মাস পরও বাড়ি এসেছিলো, তাও কুড়ি দিনের ছুটি নিয়ে। তারপরে নতুন বছরের ছুটি এসেছিলো, সেটাও পঞ্চাশ দিনের ছুটি এসেছিলো, কিন্তু সেটাও কাটাতে পারিনি, মাঝখানে ওকে চলে যেতে হয়েছে। তো তারপরে এত খারাপের মাঝে যে আমার সঙ্গে ভালো কিছু হবে এটা তো এক্সপেক্টের বাইরে ছিল। তো যাই হোক, উপরে ভগবান রয়েছে, তিনি বারবার একজনের সঙ্গে খারাপ কিছু করবেন না। আর একটা জিনিস তোমরা তো জানোই যে খারাপ হওয়ার পরে কিন্তু ভালোটা অবশ্যই ঘটে। হ্যাঁ, হয়তো একটু দেরিতে হয়, কিন্তু ভালোটাও নিশ্চয়ই ঘটে। তো যাই হোক, সেই সব বিষয় আমি তোমাদেরকে পরে বলবো। তো এইদিকে দেখো, এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। চাউমিনটা আমি সিদ্ধ করে রাখবো। আর মা এখন কাজবাজ করছে, ভাত বসাবে। আমি যেহেতু কলেজে যাব, সকালবেলা না আমার ভাত খেতে একটুও ইচ্ছা হয় না, কিন্তু মা খালি পেটে তো যেতে দেবে না, সেই জন্য যতটুকু পারি ততটুকুই খেয়ে যেতে হয়। কিন্তু এই সকালবেলা না খেয়ে খেয়ে এই অভ্যেসটা আমার হয়ে উঠছে না যে সকালবেলা কিছু খেয়ে যাব। তো যাই হোক, তবুও মার মন তো মা রান্না করেই দেয় কিছু না কিছু, একবার দুবার হয়তো মুখে দিই, একেবারে পুরোপুরি বাসি মুখে মা যেতে দেবে না সেই জন্য। আর আসা আসি তো অনেকটা বেলা চলে যায়, অতটা বেলা পর্যন্ত আবার না খেয়েও থাকা যাবে না। তো যাই হোক, টিফিন তো খুব কমই নিয়ে যাই, বেশিরভাগ দিন নিচে এসে খেয়ে যায়। আর ওই যে উপর থেকে নিচ পর্যন্ত এসে সেই হাই রোডের কাছে এসে খাবার খেতে আসাটা সত্যি ভালো লাগে না। তো সেই জন্য মাঝে মধ্যে আসিও না, আবার মাঝে মধ্যে চলে আসি। কি বলতো, যেতে আসতে অনেকটা টাইম চলে যায়, পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট যেতে আসতে লেগে যায়।
কারণ বিল্ডিংটা তো অনেকটা দূরে, তো ওখান থেকে একদম রোডের সামনে আসতে হয়, সেই জন্য বেশিরভাগ দিন নামিই না। তো যাই হোক, আজকে ভাবলাম টিফিনটা নিয়ে যাব। তো সেই জন্য মা বললো তুই চাউমিনটা সেদ্ধ করে নে, আমি কাজ বাজ সেরে ভাত বসাবো আর চাউমিনটা বানিয়ে দেবো। তো এদিকে দেখো আমার চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর মাও এদিকে দেখো এক সাইডে চাউমিনটা বসিয়ে দিয়েছে, আর এক সাইডে আমার জন্য ভাত হচ্ছে ছোট্ট একটা বাটিতে। মা আর আমার দুজনের হয়ে যাবে, আমি দুবার মুখে দেওয়ার মতন খাবার খাই। আর আজকে চাউমিনে মা একটু আলু দিয়ে বানিয়ে দেবে, আলু ডিম এইসব দিয়ে ভাল লাগে মাঝে মধ্যে একটু আলু ফুলকপি এগুলো থাকলে। যদিও আমি নর্মাল ডিমের চাউমিনটাই বেশি ভালোবাসি, তবুও মাঝে মধ্যে চলে যায়। তো আমার মায়ের হাতে চাউমিন মানে তো তোমরা জানোই বেশ মারাত্মক রকমের বানাই, একটুও লাগবে না, গলবে না, কিচ্ছু হয় না। তো মা এদিকে চাউমিনটা বানাতে থাক, আর আমি এবার চলে যাবো স্নান টান সেরে রেডি হয়ে যাবো, নয়তো ওইদিকে আবার বাস পেতে অসুবিধা হবে। আর তোমরা তো জানোই আমাদের এই সাইডে বাসের একটু প্রবলেম থাকে, মানে প্রায় পৌনে এক ঘন্টা পর পর বাস, একটা মিস হলে তো আবার অনেক দেরি হয়ে যাবে। তো এইদিকে দেখো চাউমিনটা আমার প্রায় হয়ে গেছে, তো চলো স্নান টান আমি করতে যাই। আর সেই ফাঁকে কিছু কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো এই ভিডিওটা কিন্তু অনেক পুরনো, সতেরো তারিখের ভিডিও, তার মানে বুঝতে পারছো আমার কত লেট হয়ে গেছে ভিডিও দিতে। একে তো লেট হয়েছে, প্লাস আমি তিন দিন ভিডিও দিতে পারিনি। সত্যি কথা বলতে এখন আমি এতটা প্রবলেমের মধ্যে আছি, তো সেই কারণে আমি ভিডিওগুলো দিতে পারছি না টাইম মতো। একে তো প্রবলেম, প্লাস তোমাদের দাদাভাই আমার সাথে রয়েছে এখন, যেহেতু এগুলো অনেক পুরনো ভিডিও, তো সেই সব মিলিয়ে আগেরবার কিন্তু তোমাদের দাদাভাই থাকা অবস্থাতেও আমি প্রত্যেক দিন ভিডিও দিয়ে গেছি আর দুটো করে ভিডিও শ্যুট করেছি। কিন্তু এইবার আমি না ভিডিও শ্যুট করতে পারছি না ভিডিও ছাড়তে পারছি, অনেকটা প্রবলেমের মধ্যে আছি, যে প্রবলেমগুলো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিন্তু আমি পরে নিশ্চয়ই বলবো। মানে প্রচুর প্রবলেমের মধ্যে আছি, যার জন্য টাইম মতো না ভিডিও দিতে পারছি, না এডিট করতে পারছি, না কোনো কিছু করতে পারছি। আমার নিজেরই খারাপ লাগছে যে ও এতগুলো দিনে ছুটি আসলো আর আমি সেই ছুটিটাকে কাজে লাগাতে পারছি না। তো কী আর করা যাবে কি বলো তো, ছুটি আসে তো তো সবসময় ভালো লাগে না যে ভিডিও করবো, এই করবো, ওই করবো। আমি তিনটে দিন কোনো ভিডিও শ্যুট করিনি জানো, তোমরা দেখতেই পাবে যখন সেই ফ্রেশ ব্লগগুলো তোমরা দেখতে পাবে। তো এই যে দেখো পুরোনো ভিডিও কিন্তু আর এই একটাই আছে, আর নেই। আর মাঝখানে আমি দুদিন কলেজ গিয়েছি, তারপরে কিন্তু আমি ওই বাড়ি চলে গেছি। আর আমি না এমনিও পরের সপ্তাহে ওই বাড়িতে যেতামই, কিন্তু তার আগেই তোমাদের দাদাভাই বাড়ি চলে আসলো হঠাৎ করে, তো সেই জন্য আমাকে আগেই চলে যেতে হয়। এমনিও আমার বাবার সঙ্গে কথা হয়েছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে, আমি বলেছিলাম যে আমি সোমবারের দিকে যাব, আপনি একটু আগিয়ে নিতে আসবেন। তো তার আগেই আমাকে যেতে হয়েছে, যেহেতু আমার বর বাড়ি চলে আসছে সেহেতু আমাকে তো যেতেই হবে। আর সত্যি কথা বলতে আমি একটা কথা মনে মনে ভেবেই নিয়েছি, যে যা পারে এবার কমেন্ট করুক, আমি আর কারোর কমেন্ট নিয়ে কোনো মাথা ঘামাবো না, কারণ লাইফটা আমার, আমি আমার মতন করেই বাঁচবো, লোকের কথা তো ভাবতে গেলে হবে না। আর আমি জানি আমি ঠিক, আমি যেখানে জানি আমি ঠিক, আমি কোনো ভুল করছি না, সেহেতু আমি কারোর কথা তো ভাববও না। যার যেটা ইচ্ছা হবে সে বলবে, যেহেতু সবারই মন এক নাই, তাই সবারই মতের মিলও এক হবে না, যার যেটা ভালো লাগে সে সেটা বলবে। তবে হ্যাঁ, সবাই যে এত কমেন্ট করে যে বিষয়গুলো নিয়ে, আমি সেটাও জানি তারা নিজেরাও এতটা সত্যি না। তো আমিও ভেবে নিয়েছি এইসব বিষয় নিয়ে আর আমি মাথা ঘামাবো না, আমি আমার নিজের মতন ফ্রেশভাবে ভিডিও দেবো।
তো যাই হোক, এইদিকে দেখো আজকে আমি দুটো জলের বোতল নিয়েছি। কেন বলো তো, ওই ছোট্ট সবুজ বোতলটা আমি নিয়ে যেতাম আগে জল, কিন্তু ওটাতে না এখন আর হয় না। যা গরম পড়েছে তোমরা তো জানোই, সারা দিনে কত যে জল খায় আর কত জল যে শরীরে যায়, তবুও মনে হয় জল পিপাসা পেয়েই যায় সব সময়। আর একদম ডিপ ফ্রিজে আমি জলটা রেখেছিলাম, প্রচুর ঠান্ডা করেছি, মাই ভরে রেখেছিল আগের দিন, আমি ভুলে গেছিলাম বলে। তো সেই জলটাকে নিলাম আর ক্যারি প্যাকেটে করে আমি জলটাকে মুড়িয়ে নিয়েছি। আর এই জলটা অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে, সেই বাড়ি আসা পর্যন্ত আমি দেখি জলটা ঠান্ডা রয়েছে। আর আগের দিন আমি ভুল করে একটা বোতল নিয়ে গেছিলাম, সারা দিন আমি জল পিপাসায় ছটফট করছিলাম আর গরম জল ছিল। তো সেই জন্য পরের দিন এই বুদ্ধিটাকে কাজে লাগালাম যে ক্যারি প্যাকেটে জলটাকে মুড়িয়ে নিয়ে যাই, তো সেইভাবেই নিয়েছি। আর টিফিনটাকেও প্যাক করে নিয়েছি। এই যে দেখো, তারপরে এসে কিছুক্ষণের মধ্যে বাসও পেয়ে গেছি আর একদম জানলার পাশে আজকে সিটও পেয়েছি। আজকে দিনটাই বেশ ভালো যাচ্ছে, বাসটা ভিড়ও খুব একটা ছিল না, সেই জন্য ক্যামেরা বার করে ভিডিও করছি। আমি না সচরাচর বাসে উঠলে খুব একটা ভিডিও করি না, কারণ ওই ভিড় ভাট্টা থাকে বলে। তো দেখো আর কিছুক্ষণের মধ্যে আমি কৃষ্ণনগর পৌঁছে যাব। আমার মোটামুটি এখান থেকে বাসে যেতে ওই পঁয়তাল্লিশ মিনিটের উপর উপর লেগে যায়, কিন্তু বাইকে টাইকে গেলে আমার কিন্তু আরও অনেক সময় কম লাগে। বাস তো দাঁড়াতে দাঁড়াতে যায়, স্বাভাবিক কথা, সময় তো এক্সট্রা লাগবেই। তবে হ্যাঁ, কিছু কিছু বাস রয়েছে খুব স্পিডে টেনে দেয়, সেগুলো আবার আমার অনেক সুবিধা হয়। যাই হোক, তারপরে কলেজে গিয়ে দুটো ক্লাস করার পর আমাদের টিফিন হয়ে গেছিলো। এখন আবার আমাদের টিফিন টাইম চলছে। এই যে দেখতে পাচ্ছ শিল্পী টিফিন নিয়ে এসেছে হচ্ছে পরোটা আর আলু ভাজা, আর আমি নিয়ে এসেছি হচ্ছে চাউমিন। দুজনে অল্টারনেটিভ করে খেয়ে নেবো। জানোই তো ওর টিফিনও সবসময় আমাকে শেয়ার করে, তাই আমাকেও তো করতেই হবে, তাই না? এমনি আমরা যেটাই আনি শেয়ার করেই খাই সব। যাই হোক, এখন আমরা টিফিন খাচ্ছি আর বক বক করছি। ও আমাকে আজকেই বলছিল জানো তো যে দাদাভাই কবে আসবে রে, আমি বলছিলাম এই তো গেল, আসবে হয়তো পরে। এই মুহূর্ত পর্যন্ত আমি জানতাম না যে তোমাদের দাদাভাই বাড়ি আসছে এত তাড়াতাড়ি। তো তারপরে বাড়ি গিয়ে ঘটনাটা ঘটেছে সেটা আমি তোমাদের সঙ্গে বলবো একটু পরে। তো এই যে দেখো এখন দুজন মিলে খেতে বসে গেছি। আর আজকে না স্টুডেন্ট সংখ্যা অনেক কম, কি বলতো এত গরম, আর আমরা এত রিকোয়েস্ট করছি গরমের ছুটি দেওয়ার জন্য। ইউনিভার্সিটিগুলোতে গরমের ছুটি সেইভাবে হয় না, তো বলে কয়ে আমাদের দুদিন ছুটি দিয়েছিল, আর বাকিটা দুই তিন দিন মতন অনলাইন ক্লাস হয়েছিল। আসলে কি বলতো, আমরা যতই বড় হই না কেন আমাদেরও তো শরীর এত রোদ গরমে আর পেরে উঠছিল না, সেই সকালবেলা এসে বিকেলবেলায় বাড়ি যাওয়া, আর দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা ক্লাস। সত্যি কথা বলতে আমার না ওই দু ঘন্টার একটানা ক্লাস করতেই বোর লাগে। কম করে হলে হয়তো পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা একটা ক্লাস হলে অনেক ভালো হতো। আর একটানা দু ঘন্টা ক্লাস করতে কারোরই ভালো লাগে না, মানে এক ঘন্টা করার পর অটোমেটিক ঘুম চলে আসে, নয় বোর লাগে, কিন্তু কিছু করার নেই, করতেই হয় বাধ্যতামূলক। তারপরে এই যে দেখো আমি একটা ফোন খোঁচাচ্ছি আর একটা ফোনে ভিডিও শ্যুট হচ্ছে, আর শিল্পী আর আমি বকবক করছি। আর জানোই তো মেয়েরা একসাথে থাকা মানে তো নন স্টপ বকবক। আচ্ছা, যারা তোমরা কমেন্টগুলো করো যে বাবার বাড়ি থাকি বাবার বাড়ি থাকি, তারা কি এই ভিডিওগুলো দেখো না? তোমরা তো দেখতেই পাও আমি ডেলি কলেজ আসি, কলেজ আসার জন্য আমি ভিডিও এডিট করার টাইম পাই না, কোনো দিন ভিডিও দিই কোনো দিন দিই না, কোনো দিন শ্যুট করি কোনো দিন শ্যুটও করি না। তাহলে এই ভিডিওগুলো দেখতে পাওয়ার পরেও কি করে কমেন্ট করো বলো? আমি তো আর বাড়িতে বসে থাকি না যে বর চলে গেছে বলে এসে বাড়িতে বসে রয়েছি। যেহেতু আমি একটা কোর্স করছি, একটা ক্লাস করছি, সেটা তো আমাকে কমপ্লিট করতে হবে। এমন তো হাজার হাজার মেয়ে আছে যারা বিয়ের পর বাবার বাড়ি থেকে নিজের পড়াশোনা কমপ্লিট করে, কই তাদেরকে নিয়ে তো কথা হয় না, নাকি ভিডিও করি বলে নাকি কোনো স্বাধীনতা নেই, সেটা আমাকে বলবে কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, তারপরে যে দেখো বাড়ি এসে আর কোনো ভিডিও শ্যুট করিনি, ক্লান্ত হয়ে গেছিলাম। একটু রেস্ট নেওয়ার পরে মা এখন সন্ধ্যাবেলা একটা জিনিস বানাচ্ছে। এটা কি তোমরা কেউ খেয়েছো আর কে কী নামে জানো অবশ্যই বলবে। এটাকে আমরা গোলার রুটি বলি অনেকে, মানে এটাই ময়দা আর চিনি গুলে বানানো হয়। আমার কিন্তু বেশ ভালো লাগে, আর হালকা তেলে ভাজা হয়। তো কে কী নামে বলো অবশ্যই বলবে, আমরা কিন্তু গোলার রুটি বলি। তো যাই হোক, এদিকে দেখো অনেকগুলো বানিয়ে নিয়েছে, এগুলো আমি দুটো করে খাই, আমার কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি তোমাদেরকে বলি যে আজকে সকালটা একরকমভাবে শুরু হলেও দিনের শেষটা কেন এতটা সুন্দর। আজকে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই আমাকে একটা মেসেজ করে যে বাড়ি যাচ্ছে কালকে রাতের ট্রেন। তো সেই মেসেজটা তোমরা দেখেছো, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। এবার তোমরা কি জানো এই মেসেজটা একজন সৈনিকের স্ত্রীর কাছে কতটা ইম্পর্টেন্ট আর কতটা হ্যাপির। মানে পৃথিবীর সব মেসেজ একদিকে আর এই মেসেজটা একদিকে, একজন স্ত্রীর কাছে বিশেষ করে যে তার হাজব্যান্ড বাড়ি আসছে, ছুটি কনফার্ম হয়ে গেছে, সে বাড়ি আসছে। কারণ কতবার যে ছুটি কনফার্ম হয়, কতবার যে ক্যান্সেল হয় কোনো ঠিক থাকে না। আর একদম যখন পুরোপুরি কনফার্ম হয় সেই মেসেজটা যখন তার হাজব্যান্ডের থেকে পাই, সেটা তার কাছে সবথেকে আনন্দদায়ক। তো তোমাদের দাদাভাই আবারও বাড়ি আসছে কয়েকটা দিনের মধ্যে। এবার হয়তো তোমরা ভাবছো দাদাভাই এই তো গেল, এত তাড়াতাড়ি কী করে বাড়ি আসছে। তো বলবো বলবো সবটাই আমি একটা ভিডিওতে বলবো, আর কেন আসছে কী বৃত্তান্ত সেটাও তোমাদেরকে বলবো। আর এটাই হচ্ছে সবথেকে আনন্দের খবর যে তোমাদের দাদাভাই বাড়ি আসছে। আর এবার তোমাদেরকে আমি বলবো যে কেন বাড়ি আসছে, কী কারণে, সেটা তোমরা তো কমেন্ট করবেই, আর হচ্ছে আমিও তোমাদেরকে বলবো নেক্সট কোনো ভিডিওতে। তো হ্যাঁ, এবার হচ্ছে অনেকে ভাবছো যে এই তো দাদাভাই গেল, কি করে বাড়ি আসছে। দেখো আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, ভিডিওগুলো কিন্তু অনেক পুরনো ভিডিও, মানে তোমাদের দাদাভাই ডিউটি গেছে ন তারিখে, আর তারপরেও এসেছে সাতাশ তারিখে, মাঝখানে কিন্তু অনেক দিনের গ্যাপ। যেমন একজন বলেছো যে দিদিভাই ওটা আঠেরো দিন হবে না আঠাশ দিন হবে। দেখো তুমি ভ্লগটা এতদিন পর দেখছো মানে কিন্তু এতদিন পর আসেনি। তোমাদের দাদাভাই ডিউটি গেছে ন তারিখ, আবার বাড়ি এসেছে হচ্ছে ছাব্বিশ তারিখ, জমার কথা ছিল কিন্তু পৌঁছেছে সাতাশ তারিখে ট্রেন লেটের কারণে। তো এবার তোমাদের কাছে ক্লিয়ার, আর তোমাদের কাছে যাতে ক্লিয়ার হয় সেই জন্য কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে ডেট মেনশন করছি। তোমরা প্লিজ দয়া করে একটুখানি ভ্লগগুলো মন দিয়ে শোনো, তাহলে বুঝতে পারবে কোনটা কোন ডেটের ভ্লগ, তাহলে আর কনফিউশনগুলো তৈরি হবে না। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, আর এবার থেকে আমি চেষ্টা করবো ডেলি ভিডিও দেওয়ার। তো তারপরে দেখো আজকে আমি একটা কলেজ থেকে আসার সময় তরমুজ এনেছিলাম, যেটা আমি এসে ফ্রিজে রেখে দিই, আর তরমুজটা মা কেটে দেয় সন্ধ্যাবেলায়, দারুণ টেস্টি ছিল। আর আমি ভাবছিলাম যে ঠিক কিনলাম তো আমি আবার এসব বুঝতে পারি না, যাই হোক মোটামুটি ভালোই ছিল। আর তারপরে দেখো আজকে আমার একটা পার্সেল এসেছে, আর এখানে রয়েছে আমার প্রমোশনের বেশ কিছু প্রোডাক্ট। তো সেগুলোই খুলে দেখছিলাম কি কি প্রোডাক্ট পাঠিয়েছে, অনেকগুলো প্রোডাক্ট পাঠিয়েছে। আর সত্যি কথা বলতে এখন কিন্তু হাতে প্রচুর কাজের চাপও রয়েছে, এইসব কাজগুলোকে কমপ্লিট করতে হবে, তারপরে আবার কলেজ যাওয়া, প্লাস আবার ওই বাড়ি যেতে হবে। তো সব মিলিয়ে অনেক নতুন নতুন ভ্লগ এবার থেকে তোমরা দেখতে পাবে। পুরোনো ভিডিও কিন্তু এখানেই ক্লোজ হয়ে গেল। তো চলো আজকের মতন এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। চলো টাটা।